পুরো স্টেজ খালি, স্টেজ মতো একদম ইচ্ছে মতো দাঁড়ান, খালি হয়ে নেন যে একটা মানুষের কতটুকু জায়গা লাগে। মাঝখানে দাঁড়ান, পিছে আছে, সামনে আছে, পিছে দিকে সরে যাবেন, কেউ আসবেন না। ওকে, আপনারা জুতোগুলো খুলে নিতে পারেন প্রয়োজন হলে, সমস্যা নেই। ইয়েস, ফাঁকে দাঁড়ান, আপনাদের জুতোগুলো খুলে সরে নেন, জুতোগুলো সরে নেন, জুতোতে বাজবে। আমরা নারীদের দড়ি খেলায় যাব, এখান থেকে যে কোনো একজন সেরা হবেন যিনি টিকে যাবেন খেলায়। যার যার ইচ্ছে মতো দাঁড়িয়ে নেন, জুতো সরিয়ে নেন, আপনাদের স্টেজটা পুরো খালি রয়েছে। ভালো মিউজিক রেডি মামা? তৈরি? 1 মিনিট, ঠান্ডা মাথায় খেলবেন, জুতো খুলে নেন, পিছের জায়গা দেখে নেন, যার যার পিছের জায়গা দেখে নেন। তৈরি? একটা তালি হবে, সবাই তালি হবে জোরসে। তৈরি? 1 2, পিছ থেকে সরে যাবেন, 1 মিনিট, ভাইয়া যাই নেক, ভাইয়া যাই নেক, সবাই তৈরি থাকেন, পিছ থেকে দেখে নেন, কেউ না বাজান, জায়গা কিন্তু অনেক আছে, পিছে জুতো সরিয়ে নেন। যিনি থেমে যাবেন ধরে নিয়ে উপরে চলে যাবেন, যিনি টিকে যাবেন তিনি এখানে থাকবেন, যিনি থেমে যাবেন ধরে নিয়ে স্টেজ চলে যাবেন। Music, 1 2 3, music, come on, 1 minute. একবার বাজলে দাদা খাবেন, একবার বাজলে আপনি আবার খেলতে পারবেন, তৃতীয়বার বাজলে খেলতে, তৃতীয়বার বাজলে খেলতে পারবেন না। ওকে, কামান, সুযোগ দুবার পাবেন। Music, play, ho, come on, ho, 1 2 3 4 5, come on, come on, come on, ho, come on, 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 আবার, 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 ho, come on, ho, come on, go, 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5, come on, তিনজন ফাইনালে, 1 2 3, দুজন, দুজন, 1 2 3 4 5 6, come on, hey, 1 2 3 4, তালি হবে, সবাই তালি হবে, সবাই তালি হবে, দুজন ফাইনালে, হো, thank you. একটা তালি বাবুর জন্য জোরসে তালি হবে। আপনি এসে চলে ফ্যাশন শো, ওকে, মিউজিক। আমরা একজন করে আমন্ত্রণ দিব, এখান থেকে শুরু হবে, এই পর্যন্ত আসবেন। মনে রাখেন, ফ্যাশনটাকে ক্যাশিং করতে হবে, এর মানে যে যত দর্শকদের হাসাতে পারেন মিউজিকের তালে, আমরা তাকে প্রথম ঘোষণা দেবো, বুঝলেন? মিউজিক, একজন করে আসবেন এখানে, একজন। আপু আপনার সিরিয়াল, মিউজিক, পাওয়ারফুল মিউজিক। হ্যাঁ, হাসাতে হবে অভিনয় করে। ওকে, তুমি আপনার বলা, হো, সামনের দিকে যাবেন। ইয়ে ইয়ে, তালি হবে, তালি হবে, হো, ইয়ে, 1 মিনিট সময়। ও, thank you. এবার আপনার বলা আপু, প্লিজ ফ্যাশন শো, আপু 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 ফ্যাশন শো, যেমনি পারেন আপনি, যেমনি পারেন, প্লিজ আপু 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 প্লিজ, 1 মিনিট। তালিয়া তালিয়া তালিয়া, বাই ফাইন। আপনি ইয়েস, হ্যাঁ দুজন, ইয়া, ও তালিয়া, ইয়া, ফাইন। আপনার প্লিজ কাম অন, সময় নেই।
Yes, thank you. এবার আপনার পালা। কোথায়? এদিকে আপনার। গুড, আপনার। Please, come on. Okay, কোথায়? এবার আপনার। Last, last, last. আপু লাস্ট, আপু লাস্ট। ওদিকে, ওদিকে, আমার দিকে না, ওদিকে। ওকে, কিছু বলতে একটা তালি হবে, জোরসে তালি হবে। আপনাদের বসে বলেছিলাম যে ফ্যাশন শো করার জন্য, ওনাদের ফ্যাশন থেকে 10 ছবি ড্যাশিং হয়ে গেছে গা। চিন্তা করে কেউ বেঙ্গায়, কেউ সেঙ্গায়, আবার কেউ ওইয়া দৌড়, মানে সময় নেই গিয়া। আসলে এই বাস্তব যুগে আমাদের হাতে খুব সময় কম, কাজের সময় কম, করার সময় কম, লেখাপড়া করার সময়। তবে এত কিছু যদি কম সময়তে আমরা কিছু করতে চাই, তাহলে কোনোটাই হবে না। আসুন, সেই মুরব্বীদের কথাই সঠিক, ধৈর্য ধরে করো কাজ, নাহি শ্রম নাহি লাজ। আসুন, ধৈর্য সহকারে আমরা সামাজিকভাবে সংগঠন জীবন পরিচালনা করি, তাহলে সেটা সুন্দর হবে। তাড়াহুড়া যে কোনো কাজও কিন্তু ভালো না, ঠিক তাড়াহুড়া সিদ্ধান্ত কিন্তু আরো ভালো না। অতএব আপনি যদি সঠিক সিদ্ধান্ত না নেন, তাহলে ঠিক এদের মতো ভুল করে ফেলবেন। কি রেখে কি দেবেন, কি বাই না দিবেন, সেটাই বড় মুশকিল। অনেক ধন্যবাদ আপনাদের মঞ্চের জন্য। আমার আপু কোথায়? সবার জন্য রয়েছে পুরস্কার। আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় কাউকে দিচ্ছি না, তার কারণ সবাই চেষ্টা করতে হবে আমাদের আনন্দের জন্য।